Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো SRM Puja YouTube channel. সবাই কেমন আছো কমেন্টে জানিও, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো সে আগের দিন তোমরা যারা ব্লগটা দেখেছো তারা জানো প্রিয়াঙ্কা দিকে। তো প্রিয়াঙ্কা দির সাথে আজকে আবারও দেখা করতে যাচ্ছি আর তার সাথে ভিডিও বানাবো, অনেক মজা হবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলে তোমরা জানতে পারবে। আমি তো ফুল রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর দিদি, আমি বাসে যাব, দিদি ওখান থেকে বাসে যাবে, দেন একসাথে আমরা যাব। কোথায় যাব সেটা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে।
আমি বাসে চেপে গেছি আর আমি রাস্তায় যাচ্ছি। রাস্তায় যেতে যেতে সেরকম আর ভিডিও করা হয়নি, একদম বাস স্ট্যান্ডে নেমেই ভিডিও করা হয়েছে। তো চলো।
চিকেন। তো গাইস আমরা বাস স্ট্যান্ডে নেমে গেছি, এই যে। তো এখানে আমরা বিরিয়ানি নিতে এসেছি, কারণ আমরা মলে কিনে খাবো না, এখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে যাবো মলে। তো এই যে বাস স্ট্যান্ডটা, আর এই যে দিদি এখানে বিরিয়ানি নিচ্ছে। আমরা চলে এসেছি, এবার এখান থেকে বাস ধরে আমাদের যেতে হবে। চলো আমরা যাই। তো গাইস এই যে আমরা মল চলে এসেছি। আমরা কি করতে এসেছি? ভিডিও বানাতে। আমরা ভিডিও বানাতে এসেছি। এই যে মলের কাছে চলে এসেছি একদম। এটা হলো দুর্গাপুরের জংশন মল। আর দিদি তো একবার এসেছে অনেকবার, আর আমি অনেক বছর আগে এসেছি, মানে ওটা ভেতরে তখন ঢুকিনি, সেরকম ছোট ছিলাম, আর কিছু মনেও নেই আমার। তো এই প্রথমবারই বলতে পারো চলে এসেছি। চলো এবার ভেতরে যে অনেক ভিডিও করবো, তোমরা দেখতে থাকো সব আস্তে আস্তে। তো একদম মলের কাছে চলে এসেছি এবার। এই যে
এই যে
চলো গাইজ আমরা ভিডিও করতে থাকি আস্তে আস্তে, তোমরা দেখো সব।
তো আমি যেহেতু প্রথমবার এসেছিলাম, আমার না একটু বেশি ভয় ভয় লাগছিলো, আমার না সব কিছুতে একটু বেশি ভয় করে। তো যাই হোক আমি গেলাম আর গেটটা সুন্দরভাবে খুলে গেল। তারপর ওখানে ঢুকেই এই যে দিদিও চলে এসছে। এই যে যাচ্ছে আমরা দুজন হেঁটে হেঁটে। আমি তো চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, ওয়াও কি সুন্দর লাগছে।
তো গাইজ এই যে দূর্গাপুর জংশন মলে এসেছি দিদি, এই যে চলো অনেক জিনিস দিদি এখানে কি নেবে, আমাকে দিদি কিনে দিতে এসছে গাইজ এখানে।
বল বল কি নিবি বল।
কিছু কিছু পছন্দ
যে দোকানটা আমাকে গিফট কর দে, কিনে পরে।
চলো গাইজ দিদিকে, হ্যাঁ করার জন্য কাউকে পাইনি, সেজন্য এই যে দিদি স্ট্যান্ডটা এনেছে। তো স্ট্যান্ডটা দিয়ে আমরা এখন রিলস বানাবো। তোমরা রিলসগুলো সবাই দেখবে আর বেশি বেশি করে ভালোবাসা দেবে। এই যে স্ট্যান্ড, গানের রিলস করছি, সেটা প্র্যাকটিস করছি। ওই যে ওইখানে ফোন আছে, আবার এখানে দিদি আছে। চলো তোমাদের দেখাই কিভাবে করি আমরা রিলস। চলো।
না, ওইটা সেইটা হয়ে যাচ্ছে। আবার প্র্যাকটিস করো। ঠিক আছে, এইরকম। না, ওই যে কাঁচের মিউজিক হচ্ছে, এরকম করে করে
অন করে দেখলে একটা রিলস করতে আমাদের সারাদিন লেগে যাচ্ছে। কখন থেকে এই রিলসটা করছি কিন্তু পাচ্ছি না। এই গানটা হলো ভিকি ভিকি রাত হলো, করার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না আমরা।
এখানটা করতে করতে মানে দম।
তো গাইস কালকে রাত্রেবেলা দিদিদের বাড়ি এসেছি, আর এই যে দিদি রয়েছে এখানে, দিদিদের বাড়িতে যেতে দেয়নি আমাকে। তো এখন আমরা সকাল সকাল, এখন বাজে 6টা নাকি 6টা বাজবে, এত সকালে আমরা রেডি হয়ে গেছি, আরও ভিডিও করবো, কারণ আর তো দেখা হবে না, আবার কবে হবে কে জানি।
6টা।
হ্যাঁ আবার
জলদি হবে দেখা। তো কালকে আমরা এসে পরে খুব একটা ভিডিও করতে পারিনি, ঠিক আছে। আর এখন আমরা মানে রেডি হয়ে গেছি সকাল সকাল হুচুকে, কারণ ভিডিও করবো, ভিডিও হোক আর না হোক রেডি হয়ে গেছি, ঠিক আছে।
ভিডিও রেডি হয়ে গেছি, তারপরে আবার ভিডিও করবো, আর একটু পরে আমাকে বাড়ি যেতে হবে, আর সেজন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে। তো গাইজ এখন আমরা ফটো তুলছি, আমাদের যেহেতু দুজন আছি, কেউ কেউ আমাদের ফটো তুলে দেওয়ার মতো নেই, সেজন্য আমরা কীরকমভাবে ফটো তুলি তোমরা দেখো। এখানে বিটিএস, এই যে এখানে ফোনটা রাখলাম, চলো এবার আমরা ফটো তুলবো। দেখাবে তো? দেখাবে
চল, পোজ কেমন দিবি? হ্যাঁ, এরকম এরকম এরকম, ঠিক আছে, ঠিক আছে।
এরকম করে, কীরকম করে ফটো তুলছি তোমরা জাস্ট দেখো। এক সাইডে হয়ে গেছি, আর একটু এদিকে আসতে হবে তোমাদের। এই ফটোটা দেখো, ফটোটা এই যে গাইস ফটোটা এক সাইডে হয়ে গেছে এরকম।
এই যে এরকম হয় তো, ফটো তোলার লোক না থাকলে এরকমই হয়।
তো সকালে রেডি হয়ে আবার দুজনে রিলস করতে লেগে গেছি। এই যে এবার আমরা বাড়ি যেতে হবে, সে তার আগে দুজনে আমি রিলস করে নিলাম। এই যে দুজন দুজনের ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দিদি আমারটা আমি দিদিরটা পরেছি। তো এই যে দেখতে পাচ্ছ এত হাসি মজার একটা সম্পর্ক, মানে এটা বলতে পারো বোন দিদির সম্পর্ক বা ফ্রেন্ড ফ্রেন্ডের সম্পর্ক, মানে আমাদের খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে। একবার ইনস্টাগ্রামে কথা, তারপর দুবার দেখা, আবার একবার দেখা হওয়ার কথা হয়েছে, কখন হবে জানি না। ভগবানের কাছে প্রে করি যাতে এই সম্পর্কটা সারা জীবন থেকে যায়। আমি একটা জিনিস দেখেছি, যার সাথে আমার ভালো বন্ধুত্ব তৈরি হয়, সেটা অনলাইন হোক বা অফলাইন ফ্রেন্ড যেই হোক না কেন, আমার তার সাথে বন্ধুত্ব নষ্ট হয়ে যায় কোনো না কোনো কারণে, হয়তো আমার কারণেই, জানি না। আমি চাই তারা যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর একবার হয়তো মেসেজ দিলে আমি রিপ্লাই করব, কিন্তু জানি না কোনো দিন না করবে কি না, কারণ আমার উপর বিরক্ত হয়েই আমার লাইফ থেকে চলে গেছে। যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই।